আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি রয়েছি মিরপুর 2 ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটালে। এই ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটালটি ঢাকার মিরপুর 2-এ অবস্থিত। এটি একটি বেসরকারি হসপিটাল। এখানে হার্টের সকল ধরনের চিকিৎসা করা হয়ে থাকে। এই হসপিটালটি প্রতিদিন 24 ঘন্টায় খোলা থাকে এবং এই হসপিটালের জরুরি বিভাগ 24 ঘন্টা খোলা থাকে। এখানে রয়েছে জরুরি বিভাগ এবং রয়েছে আউটডোর। আউটডোরে আপনি প্রতিদিন 50 টাকা ভিজিটে যে কোনো সময় রোগী দেখাতে পারবেন। তবে এই হসপিটালে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগী দেখাতে চাইলে এখানে অগ্রিম সিরিয়াল নিয়ে আসতে হবে। বিশেষজ্ঞ ডাক্তারের ভিজিট 500 থেকে 700 টাকা হয়ে থাকে। এই হসপিটালের যে সিরিয়াল নাম্বার রয়েছে, আপনি বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে চাইলে যে আসার আগে সিরিয়াল নিয়ে আসতে হবে, তার নাম্বারটা আপনাদের মাঝে শেয়ার করছি। এই হসপিটালে আসার আগে যদি আপনি বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে চান, অবশ্যই এই তাদের দেওয়া স্ক্রিনে দেওয়া সিরিয়াল নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল নিয়ে আসবেন। সিরিয়াল নিয়ে না আসলে আপনি বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে পারবেন না, সেখানে কর্তব্যরত ডিউটি ডাক্তার দেখাতে পারবেন। ডিউটি ডাক্তার দেখাতে চাইলে আপনার ভিজিট লাগবে 50 টাকা। এই হসপিটালে প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা সহ হার্টের সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা, এক্স রে, ইসিজি এবং এনজিওগ্রাম এবং সকল ধরনের অপারেশন করা হয়ে থাকে।